আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। গত ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম মেহমানদের জন্য গিফট কিনতে বাহিরে গিয়েছি, সেই পর্যন্তই গত ব্লগে শেয়ার করেছি। তো বাহির থেকে আসার পরে এখন হচ্ছে তোমাদেরকে খুলে দেখাবো কি কি গিফট কিনলাম। তারপরে এক কাপ চাও খেলাম। মেহমানরা আগামীকাল সকালে চলে যাবেন। এই কয়টা দিন বাসাটা এত গরম ছিল, একেবারে বিয়ে বাড়ির মতো খাবার দাবার, রান্না বান্না, খেলাধুলা এত ভালো লাগছিল। তো ওনারা চলে যাবার পরে আবার ঘরটা খালি হয়ে যাবে। ওনারা বাহির থেকে ঘোরাঘুরি করে চলে আসছেন। সন্ধ্যার নাস্তায় আমি ওনাদেরকে ফুচকা বানিয়ে দিলাম।
তো তোর লাগি তো কইছে, এখানে লিতা।
300।
ঠিক আছে, খাও। 20 তো, 20, ওদিন 20 লাগে।
এখন রাতের জন্য রান্না করছি। দুপুরের কয়েকটা তরকারি আছে, চিতল মাছ, তারপর ইলিশ পোলাও যে করেছিলাম সেগুলো তো আছে। আর এখন হচ্ছে দুই ধরনের ছোটো মাছ, তারপরে গরু মাংস রান্না করছি। সাতকরা দিয়ে হচ্ছে মখা মাছ, আর এটা হচ্ছে এই চেং মাছের পোনা। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আসলে তেমন একটা ভিডিও ভালো করে করতে পারছি না, সেই কারণে দেখা যায় যে একটু একটু করেও 5-6 মিনিটের ভিডিও হয় না, তাই একসাথেই হচ্ছে এক ব্লগেই তোমাদের সাথে শেয়ার করলাম দুই দিনেরটা। আজ ওনারা চলে যাবেন, তো সকালের নাস্তায় হচ্ছে আমি ওনাদের জন্য রুটি বানাচ্ছি, আর গরু মাংস তরকারি রাতে যে রান্না করেছিলাম, তারপরে মুরগির মাংসের তরকারিও রান্না করা আছে।
নাস্তা করার পরে ওনারা রেডি হচ্ছেন, আর আমি এই ফাঁকে ঝটপট একটা ডেজার্ট বানিয়ে নিচ্ছি, যাওয়ার আগে ওনাদেরকে খাইয়ে দেব। ডেজার্ট বানাতে আসলে এত সময় লাগে না, শুধু হুইপিং ক্রিমটা ব্লেন্ড করতে 2-3 মিনিট সময় লাগে। এই এখানে আমি ব্রেড, এই আম, হুইপিং ক্রিম, তারপরে ফিঙ্গার রিং বিস্কুট সব কিছু আসলে মিক্স করে দিয়ে একটা ডেজার্ট বানিয়েছি। তো সব কিছু সেট করার পরে নর্মাল ফ্রিজে 2-3 মিনিটের জন্যে এই রেখে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। আর উপরে একটু কোকো পাউডার দিলাম দেখার সৌন্দর্যের জন্যে। 2 মিনিট পরে এখন ফ্রিজ থেকে বের করে আনলাম, আর হাজব্যান্ডকে বললাম তুমি কেটে দেও, আমি একটু ভিডিও করি।
96 নাই,
ওকে। টাটা দিতে দিতে শেষ। ওনাদেরকে বিদায় করে আসলাম। এখন কিচেনটা একটু গুছাবো, ময়লা যে থালা বাসন বের হয়েছে এগুলা ধুয়ে রাখছি। প্রথমে ভেবেছিলাম যে আজ একটু ঘরটা পরিষ্কার করব, তারপরে এক্সট্রা যে জিনিসপত্র বের করেছিলাম সেগুলা ধুয়ে শোকেসে রেখে দেব। তো হাজব্যান্ড বললেন যে আজ আমার ছেলের একটা চিতা আছে এই ডাক্তারের কাছে, তো দেখাতে হবে। ডাক্তারের কাছে যাওয়ার পরে ওনারা বলেন যে আজ ওর টিকা, তো টিকা দেওয়ার পরে এখন কফি শপে আসলাম। আমি কফি খাচ্ছি আর হাজব্যান্ড হচ্ছে এখানে চা খাচ্ছেন, ওনার গলায় ঠান্ডা লেগে গেছে। তো কফি খাওয়ার পরে হচ্ছে এই সুপার মার্কেটে যাব, ছেলে মেয়েদের নেপি, টিস্যু এগুলো শেষ হয়ে গিয়েছে। ওকে। ডাল গুটি। ওকে।
বাজার করে বাসা চলে আসলাম। গিয়েছিলাম শুধু নেপি কেনার জন্যে, আরও কত কি নিয়ে আসছি। সুপার মার্কেট আর চায়না শপে ঢুকলে মাথা ঠিক থাকে না, বেকার অনেক কিছু চয়েস হয়ে যায়।
না।
বড় বড়, ছোট তো না। বাজার গুছিয়ে এখন বেসিনটা পরিষ্কার করলাম। তারপরে বাসায় যত পাপুস আছে সেগুলা ভিজিয়ে রেখে দিচ্ছি, সকালে ধুয়ে দেব। আমার ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।